ডক্টর ইউনুস যে নির্বাচন নিয়ে গরিব করছেন বলে অভিযোগ রাজনৈতিক দলগুলোর ক্ষমতায় টিকে থাকার জন্য সবচেয়ে বড় যুক্তি কি ডক্টর ইউনিসের সেটি হলো সংস্কার আর এই সংস্কারের পক্ষেও জনগণ আছে আছে বলেই তারা ডক্টর ইউনুসকে ডিসেম্বরে না জুন পর্যন্ত সময় দেওয়ার জন্য প্রস্তুত আছে কিন্তু সংস্কার করতেই হবে কিন্তু আপাতত দৃষ্টি মনে হচ্ছে সংস্কার নামের প্যাচে পড়েছে সরকার এবং এই সংস্কার ছাড়াই হয়তোবা আগাতে হবে ডক্টর মোহাম্মদ ইউনুসকে কিন্তু আমার হিসেবে রাষ্ট্রের তিনটি বড় সংস্কার তো করতেই হবে আপনাদেরকে যদি প্রশ্ন করি সংস্কার বলতে আপনারা কি বুঝেন আপনারা কি সংস্কার চান এক নম্বরে উত্তর দিবেন ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা চাই না তাই না এর পরে হয়তো আপনারা আর খুব বেশি আগাতে পারবেন না আমি আপনাদের সাথে একমত রাষ্ট্রের তিনটি বড় সংস্কার করতেই হবে না হলে আমাদের রাষ্ট্র যে কারণে ফ্যাসিস্ট হয়েছিল শেখ হাসিনার সুরেচের শাসন ব্যবস্থা গেড়ে উঠেছিল সেখান থেকে আমাদের রেহাই পাওয়া যাবে না সেই কথা আমি বলবো যে কোন তিনটা সংস্কার আসলে সংস্কার তার আগ দিয়ে এই যে নারী কমিশন নিয়ে হইচই হচ্ছে সেটি আপনাদের একটু জানিয়ে দেই ডক্টর ইউনুস কি করবেন সংস্কার ছাড়াই তাকে যেতে হবে কেননা ছয়টি সংস্কার কমিশনের একটি যে নারী সংস্কার কমিশন সেটা পুরোটাই বাতিলের পক্ষে একজোট হয়েছে দেশের তিনটি বড় পক্ষ কোন তিনটি বড় পক্ষ একটা হচ্ছে হেফাজত ইসলাম এবং হেফাজ ইসলামের ব্যানারে বাংলাদেশের সকল প্রায় ইসলামিক রাজনৈতিক দল এমনকি জামাত ইসলামীয় সরকার একুশে পদক দিয়েছেন এবার যাদেরকে তাদের একজন মুসলুম সাংবাদিক হিসেবে পরিচিত বলা চলে তাকে কিছুটা ডেকে এনে একুশে পদক দিয়েছেন সেই সাংবাদিক আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান এবং মাহমুদুর রহমান তো শুধু একলা না তার নেতৃত্বে থাকা বুদ্ধিজীবী যেমন তার অনুগত কিংবা তার মতাদর্শ অনুসরণ করে প্যারিসে বসবাস করে ইউটিউবার কিংবা যুক্তরাষ্ট্রে বসবাসকারী ইউটিউবার অনেকেই না এই তাদের মাহমুদুর রহমান এবং তাদের নেতৃত্বে থাকা তার অনুগত বুদ্ধিজীবীরা আর একটা বড় পক্ষ হচ্ছে জুলাই আন্দোলনে নারীদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যিনি আন্দোলন করেছেন সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক বর্তমানে রাজনৈতিক নেতা হাসনাদ আব্দুল্লা এবং তার নেতৃত্বের প্রতি আস্থা জানানো তরুণ রাজনৈতিক দল এনসিপি এবং এনসিপির বাইরেও তরুণ্য তারুণ্য যারা রাজপথে স্লোগান তুলেছিল হাসনাত না ওয়াকার ওয়াকার না হাসনাত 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 সে হাসনাত তো এই হাসনাত মাহমুদুর রহমান এবং জামাত ইসলাম অন্যান্য ইসলামী দলসহ হেবাজতে ইসলাম তারা এই কমিশন বাতিল করে একদম পুরোটাই বাতিল করার জন্য একজোট হয়েছে কিভাবে হেবাজতে ইসলামের

মাহমুদুর রহমান যে এক কথা বলছিলাম আমাদের সে সম্পাদক তিনি একেবারে পরিষ্কার করে বলেছেন বলেছেন যে নারী সংস্কার কমিশনের জন্য কেউ জীবন দেয় নাই নারীদের সংস্কার হওয়ার জন্য জুলাই আন্দোলন হয় নাই মাহমুদুর রহমানের বক্তব্য এক ঝক ঝলক শুনেন নারী কমিশন জীবন নাই তারা জীবন মুক্ত জন্য এখন কি পরিষ্কার দেশের তিন পক্ষের মধ্যে বড় দুটি পক্ষ একটা হল হেফাজতে ইসলাম মাহমুদুর রহমান এবং তার অনুগত বুদ্ধিজীবী সম্প্রদায় আসনাত আব্দুল্লা সরাসরি এই হেফাজতের সম্মেলনে যে নারী সংস্কার কমিশন বাতিলের কথা বলেননি কিন্তু এই হেফাজতের সমাবেশে যে বক্তারা যেসব বক্তব্য রেখেছেন যারা সংস্কার কমিশনের সদস্য হয়েছেন কিংবা সংস্কার চাচ্ছেন তাদের কাউকে কাউকে সম্বোধন করেছেন তো একটা সমাবেশে কোনো বিরোধিতা কিংবা কারোর বিপক্ষেও বলেন নাই তিনি বলছেন যে করেননি অন্য কোন সংস্কারের দরকার নাই বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করাই সবচেয়ে বড় সংস্কার এবং এটাও বলছেন ডক্টর ইউনুস স্পষ্ট মনে রাখেন আমরাই আপনাকে ক্ষমতায় বসিয়েছি তো তাহলে এখন কি দেখা যাচ্ছে দেখা যাচ্ছে যে বাংলাদেশে ছয়টি সংস্কার ডক্টর মোহাম্মদ ইউনুস রাষ্ট্রকে বদলে দেওয়ার জন্য যে সংস্কারের পরিকল্পনা করেছেন গণমানুষের যে দাবি সেই দাবির প্রেক্ষিতে ইউনুস ছয়টা সংস্কার কমিশন গঠন করেছিল এর মধ্যে একটা কমিশন বাতিলের পক্ষেই দেশের সবচেয়ে বড় যে প্রভাব সৃষ্টিকারী জোট তারা এক হয়ে গিয়েছে এখন আপনারা বলবেন দেশের সবচেয়ে প্রভাব সৃষ্টিকারী জোট বলতে কি বুঝিয়েছেন বুঝিয়েছি এই কারণেই যে এই যে ইসলামিক দলগুলো হেফাজতে ইসলাম জামাতে ইসলামের কর্মী সমর্থক এবং সমাজে তাদের যে অনুগত প্রপাগান্ডা প্রচার প্রচারকারী সব ছোট ছোট চেহারা আছে যে সব ক্যারেক্টার আছে তারা এতদিন যাবৎ কি বলে এসেছে সেটা হলো বিএনপি সংস্কার বিরোধী দল বিএনপি সংস্কার চায় না বিএনপি সংস্কার চায় না শুধু নির্বাচন চায় এই বলে সোশ্যাল মিডিয়াতে একের পর এক পোস্ট একের পর এক মিম একের পর অ্যাপ প্রোপাগান্ডা একের পর এক কমেডি আমরা দেখেছি একটা উদাহরণ দিই নিউ ইয়র্কে বসবাস করি এক হেফাজতি বাবার কন্যা প্রিসিলা তার ফেসবুক পেজে যদি আপনি যান তাহলে দেখতে পারবেন যে বিএনপি সংস্কার বিরোধী বিএনপি সংস্কার চায় না ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে আমি একটা নাম বললাম দুটি ফটো কার্ড নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সালমান মুক্তাদির থেকে শুরু করে আরও যারাই আছে তরুণ প্রজন্মের যারা কথা বলেন সবারই এক কথা বিএনপি সংস্কার বিরোধী দল বিএনপি সংস্কার চায় না আজকে একটা সংস্কার কমিশন বাতিল করার জন্যই সমাবেশ হচ্ছে শুনশান নিরাপত্তা এই সব যাদের পেজগুলোর কথা বললাম আমি কোথাও টু শব্দ নাই কিন্তু মূল প্রচার প্রচারণা কি সেটা হলো বিএনপি সংস্কার চায় না বিএনপি সংস্কার বিরোধী দল এই প্রবকাণ্ডা যারা এতদিন চালিয়েছেন তারা কি নিজেদের খোড়া গর্তে এখন নিজেরাই পড়তে যাচ্ছেন কিনা নিশ্চয়ই পত্রিকার কাঠিনগুলো আপনি দেখেন যুগান্তরের হেডলাইন দেখেন প্রথম আলোর হেডলাইন দেখেন দেশ রূপান্তরের হেডলাইন দেখেন সমস্ত রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দু বিএনপিকে নিয়ে যে বিএনপি সংস্কার প্রশ্নে পিছিয়ে যাচ্ছে বিএনপি সংস্কার প্রশ্নে এক হতে পারছে না পরপর দুইবার ক্ষমতায় যাবে থাকবেশ একজন প্রধানমন্ত্রী হবে না পরপর তিনবার হবে এই একটা বিষয়ই যেন বাংলাদেশের সংস্কারের যাবতীয় কেন্দ্রবিন্দু পরিণত হয়েছে হয়তো অনেকেই বলবেন না আমাদের এখন আর অন্য সংস্কার দরকার নাই আপাতত এই দুই থাকবে না তিন কারা থাকবে। উচ্চ কক্ষে কারা যাবে। কারা বসবে সংবিধান সংস্কার কাউন্সিল এনসিসি এইগুলা থাকলেই আমাদের সংস্কার হয়ে যাবে নিশ্চয়ই আপনারা কেউ কেউ এটা ভাবছেন আমি দুঃখিত আমার একটু সর্দি লেগেছে আমার চোখের পানি আছে এবং লাল আছে ক্ষমা চেয়ে নিচ্ছে আগেই কিন্তু যেই কথাগুলো বলা দরকার সেটি না বলে থাকতে পারলাম না যে এতদিন যাবৎ আমাদের সকল প্রচার প্রচারণার কেন্দ্রে আমরা দেখেছি যে বিএনপি সংস্কার চায় না বিএনপি সংস্কার বিরোধী দল এই প্রচারণা চালানোর জন্য সমস্ত রকম রাষ্ট্রীয় মেশিনারি সামাজিক যোগাযোগ মাধ্যমের জনপ্রিয় সব পেজ বক্তা এমনকি প্যারিসে বসে যিনি ইউটিউব ভিডিও বানান তার একাধিক ভিডিও আপনি দেখবেন যে বিএনপি সংস্কার সংস্কার বিরোধী দল সংস্কার বিএনপি একেবারে শেষ বিএনপি চেয়ে খারাপ দল হয় না বিএনপি সংস্কার চায় না কিন্তু পুরো সংস্কার কমিশনটা বাতিলের জন্য যেই পক্ষ দাবি জানাচ্ছে তাদের বিরুদ্ধে প্রচার প্রচারণার সাহস কথা বলার শক্তি কারণ নেই তার মানে কি দর্শক হিসেবে জনগণ হিসেবে আপনি আপনার নিজেকে প্রশ্ন করুন যে আপনি সংস্কার চান কি না সংস্কার যদি চান তাহলে নারী সংস্কার কেন চাইবেন না নারী সংস্কার কমিশন কেন বাদ দিতে হবে হয়তো যেসব ধারা উপধারার দু একটি জায়গা আছে যেখানে বিতর্ক আছে নিশ্চয়ই সেখানে একপথ হওয়ার দরকার নেই কিন্তু পুরো বিষয়ে সমাজের ফিফটি পারসেন্ট ফিফটি পারসেন্ট জনসংখ্যা যারা আমাদের দিক নির্দেশনার জন্য এগিয়ে যাওয়ার জন্য একেবারে অপরিহার্য সঙ্গী তাদেরকে সমাজে আপনি পিছিয়ে রেখে তাদের অধিকার নিশ্চিত না করে যদি সংস্কার শুধুমাত্র এটাই উদ্দেশ্য হয় যে বিএনপিকে ক্ষমতায় যাওয়া ঠেকানো হবে এই বড় সংস্কার তাহলে তো সেই সংস্কার কমিশন মুখ থুবড়ে পড়তে বাধ্য তবুও এই সকল প্রচার প্রচারণার প্রেক্ষিতে বিএনপিকে আমরা দেখেছি সংযত হয়ে তারা কথা বলতে যে না আমাদেরকে যে বলা হয় দল না বরঞ্চ তারা নানানভাবে ভাবে ফটো অন্যান্য দিয়ে তারা বলেছে ছয় কমিশনের ছয়টার অধিকাংশ জায়গায় ছয়শো সাতশো তেরোটি সুপারিশের মধ্যে ছয়শো উনসত্তরটি জায়গায় তারা একমত যে এই সংস্কারগুলো দেশে দরকার বাদ বাকি যেসব জায়গায় একমত না দ্বিমত আছে সেগুলো নিয়ে কথা হতে পারে এমন কি অক্টোবর মাসের শুরুতে এই ছয়টা সংস্কার কমিশন গঠনের পর পরে বিএনপি ছয়টি স্পেশালাইজড কমিটি তৈরি করে দেয় যে না এই সংস্কার কমিশন যেই রিপোর্ট দিবে প্রতিবেদন দিবে সেই প্রতিবেদনগুলোর প্রেক্ষিতে কোথায় কোথায় আপত্তি তার পুঙ্খানুপুঙ্খ বিরোধিতা যেন তারা করতে পারে এবং তাদের মতামত তুলে ধরতে পারে এই সমস্ত যাবতীয় প্রচারণার পরে যখন বিএনপি দেখা গেল যে না একটু রেগে গিয়েছে তারা বারবার বলার চেষ্টা করছে যে না তোমরা কী ধরনের সংস্কার এনেছো যে একটা নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রীর হাত পা বেঁধে তোমরা সাঁতার কাটার জন্য বলছ তখন দেখা গেল যে সংস্কার কমিশনে যারা নেতৃত্ব দিচ্ছেন খোদ সৈয়দ আলী রিয়াস তিনি বলছেন যে না না বিএনপি দেশের অধিকাংশ সংস্কার বিএনপির হাত দিয়ে হয়েছে এবং বিএনপি সংস্কারের পক্ষেই রয়েছে এমনকি সংস্কার কমিশনের মধ্যক্ষ কমিশনের অন্যতম প্রভাবশালী সদস্য যারা মনির হায়দার সাংবাদিক তিনি কি ব্যাখ্যা দিয়েছেন ওই যে আমি বললাম বিএনপি ক্ষমতার শুরুতেই অক্টোবরের শুরুতেই ছয়টা স্পেশালাইজড কমিটি গঠন করেছিল মনির হায়দার বলছেন যে যে অন্যান্য রাজনৈতিক দলগুলো নামমাত্র বিরোধিতার পয়েন্ট দিয়েছে কিন্তু বিএনপি সেখানে কি করেছে একেবারে লিখিতভাবে শত শত পৃষ্ঠার ব্যাখ্যা তারা দিয়েছে এবং আমরা সেই ব্যাখ্যাগুলো এখন পড়ছি এবং আমরা অবাক হয়ে যাচ্ছি যে এত সময় বিএনপি সংস্কারের পেছনে দিয়েছে শুনুন একবার মনির হায়দারের কথা এক ঝলক বিভাগ সংস্কার কমিশনের রিপোর্টের উপরে একান্ন পৃষ্ঠার মতামত দিয়েছে এবং এটা তারা একেবারে স্টাডি করে গবেষণা করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে তারপরে তারা মতামতগুলো দিয়েছে সেগুলো নিয়ে আলোচনা হচ্ছে এখন যেজন্য আমি বলছি যে বিএনপির সঙ্গে আলোচনা দীর্ঘ হবে বলে আমার বিশ্বাস তো তাহলে কি দাঁড়ালো মির্জা ফখরুল অন্যান্যরা যে বারবার বলছে যে না বিএনপি সংস্কার বৃদ্ধি দল না তো এখন বিএনপিকে সংস্কার বিরোধী দল হিসেবে যারা এতদিন কবরটা খুঁড়লো আজকে যারা নারীর সংস্কার চাচ্ছে না যে সংস্কার চাচ্ছে না কারা আমি বলছি তিনটি বড় পক্ষ একটা হলো হেফাজতে এবং ইসলামী দলগুলো আরেকটা হলো ডক্টর মাহমুদুর রহমান এবং তার অনুগত বুদ্ধিজীবী সমাজ আরেকটা হলো হাসরাত আবদুল্লাহ এবং তার অনুগত তরুণ ছাত্র প্রজন্ম তো তারা কি এখন নিজেদেরকে সংস্কার বিরোধী হিসেবে বললে তাদেরকে তকমা দিলে তারা মেনে নেবেন কিনা যদি না মেনে নেন সব সংস্কারের বিরোধিতার দায় বিএনপি কেন ভোগ করবে যৌক্তিক প্রশ্ন এই বিতর্ক হয়তো আমি আরও একদিন করব এখন আমি আলোচনাটা শেষ করব ওই যে তিনটি বড় সংস্কারের কথা যেটা আমার হিসেবে আপনার হিসেবে কি সংস্কার আমি জানতে চাইবো আমার হিসেবে তিনটি বড় সংস্কার এই রাষ্ট্রের নির্বাচন ব্যবস্থাটা ঠিক করা দেখুন শেখ হাসিনা ফ্যাসিস্ট হয়ে গেছিল এই কারণে তার ধারণা ছিল যে দুটি নির্বাচনের পর তৃতীয় নির্বাচন যখন তিনি ডামি নির্বাচন করে ফেলেছেন এরপরে আরো অনেকগুলো নির্বাচন তিনি ভোটবিহীন করতে পারবেন সুতরাং নির্বাচন ব্যবস্থা যদি না থাকে পাঁচ বছর পর পর জনগণের সামনে যে যে যদি জন জবাবদেহিতা না থাকে এবং নির্বাচন পরিচালনার জন্য রেফারির ভূমিকায় যদি কেউ না থাকে তাহলে সেই শাসক ফ্যাসিস্ট হতে বাধ্য মাফিয়া হতে বাধ্য স্বৈরাচার হতে বাধ্য শেখ হাসিনা যে স্বৈরাচার হয়েছে তার কারণ দু হাজার আট নয় নির্বাচনের পর সে সরাসরি স্বীরাচার হয়নি অতটা চোদ্দ থেকে সহ শুরু হয়েছে যখন থেকে নির্বাচন ব্যবস্থাটা সে গিলে খেতে শুরু করেছে তো বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা যেন গিলে খেয়ে ফেলা না যায় পাঁচ বছর পরপর তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে জনগণের সামনে ভোট চাইতে আসবেন জবাবদেহিতা দেখাতে আসবেন রাজনৈতিক দলগুলো জনগণ যদি তাদেরকে ভোট না দেয় তারা ক্ষমতায় থাকতে পারবে না এই এক নাম্বার নির্বাচনী ব্যবস্থার সংস্কার তত্ত্বাবধায়ক সরকার আজীবনের জন্য থাকা এবং নির্বাচন যেন পাঁচ বছর পর হয় এটি নিশ্চিত করা নিরপেক্ষ নির্বাচন গ্রহণযোগ্য সকল দলের অংশগ্রহণে এটা হলো এক নম্বর সংস্কার এটা করতেই হবে দুই নম্বর সংস্কার হল বিচার বিভাগের যেই দলীয়করণ আমি এর আগে বহুত আলোচনায় বলেছি ক্যাঙ্গারু আদালত ক্যাঙ্গারু আদালত ক্যাঙ্গারু আদালত সেই আপনাদের মনে আছে যে বিচারক বলছিলেন যে আমাদের সকল রায় দিতে হবে বঙ্গবন্ধুর নীতি আদর্শের প্রতি শ্রদ্ধা দেখিয়ে মুক্তিযুদ্ধের প্রতি শ্রদ্ধা দেখিয়ে ওই একটা প্যারামিটার দিয়ে আপনি সকলকে মুক্তিযুদ্ধ বিরোধী হিসেবে আপনি এমনভাবে রায় দিয়েছেন যে দেশের আদালত ব্যবস্থা যে জনগণের সেইটা প্রমাণ করার কিন্তু সেটা দাবি করার কোনো রকম মানে সুযোগ আর আপনারা রাখেন নাই শেখ হাসিনা নাই সে কারণেই শেখ হাসিনা যেটা চেয়েছে আজালত ব্যবস্থা দিয়ে সেটি কার্যকর করতে পেরেছে সেটাই হলো আরেকটি দ্বিতীয় বড় সংস্কার আর তৃতীয় বড় সংস্কার হল পুলিশ যেন রাজনৈতিক রাজনৈতিক হস্তক্ষেপ কিংবা সাধারণ দিন জনগণকে শত্রু না মনে করতে পারে গায়ে যে উর্দি থাকবে তাদের সেইটা ছাত্রলীগের কর্মী তাদেরকে পুলিশের পোশাক পরিয়ে দিয়ে ছাত্র ছাত্রলীগ হলে হেলমেট এবং রামদানিয়ে কোপাত আর পুলিশ আইনগতভাবে রাইফেল দিয়ে একে ফর্টি সেভেন দিয়ে মানুষ হত্যা করার লাইসেন্স এইটা যেন বাংলাদেশে কোনো দিন আর ফিরে না আসে তিনটি সংস্কার নির্বাচন ব্যবস্থা যেন পাঁচ বছর পর ভোট হয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে দুই হচ্ছে বিচার ব্যবস্থা ক্যাঙ্গারুকুর জন্য আর কোনো দিন না হতে পারে সেই বিষয়ে পদক্ষেপ নেওয়া আর তৃতীয় হল পুলিশ যেন রাজনৈতিক তাদের পোশাক রেখে তারা জনগণকে জনগণের বন্ধু মনে করতে পারে এই তিনটা জিনিস যদি বাংলাদেশে নিশ্চিত হয় বাংলাদেশে কোনো দিন আর ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে না জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে তো এটি হলো আমার বড় হিসেবে বড় তিনটি সংস্কার এই সংস্কারগুলো যদি কুড়ে বাংলাদেশের আগামী দিন নিশ্চিত করা যায় ডক্টর ইউটস ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা থাকবে তার নাম একজন চেঞ্জ মেকার হিসেবে এর বাইরে বাদবাকি যা হচ্ছে অধিকাংশই বাহুল্য হ্যাঁ তবে বাতিল করা কিংবা একেবারে ফেলে দেওয়া না দিয়ে কোথায় মতৈক্য তৈরি করা যায় সে বিষয়ে সবার কাজ করা উচিত বলে আমি মনে করি তো আমি তো বললাম আমার তিনটি হিসেবে তিনটি সংস্কারই বাংলাদেশের সবচেয়ে বড় সংস্কার এটা হলেই বাংলাদেশের চলবে আপাতত আপনাদের হিসেবে কি কি সংস্কার হওয়া উচিত এবং সংস্কার বলতে আর কি বুঝেন আপনার মতামত হিসেবে লেখেন আমি আপনাদের মতামত জানতে চাই এবং সে লক্ষ্যে পরের আলোচনাটাও করতে চাই সবাইকে ধন্যবাদ